এই মুহূর্তের মর্মান্তিক খবর, গ্যা*স সি*লিন্ডার বিস্ফোরণে মর্মান্তিকভাবে প্রাণ গেল এক শিশুর এবং আ*হত একই পরিবারের ৫ জন সদস্যের।
শুধু জানি বাস্ট হইয়া সব পুড়ে গেছে গো বাড়িতে গো।
বাড়িতে।
ঘটনায় চাঞ্চল্য ও শোকের ছায়া নেমেছে রামেশ্বরপুর গ্রামের ধামালিপাড়া এলাকায়। জানা গিয়েছে, কান্দি থানার অন্তর্গত কুমারসন্ড অঞ্চলের রামেশ্বরপুর গ্রামের ধামালিপাড়ার বাসিন্দা ডালিম শেখের বাড়িতে গ্যা*স সি*লিন্ডার বিস্ফোরণ ঘটে।
রান্না হতে হতে হঠাৎ গ্যা*স বাস্ট হয়ে একবার গোটা বাড়ি আগুন, আর আগুনে যত বাড়ির লোক ছিল সব শেষ।
মৃতের নাম আফরিন পারভেন। ওই ঘটনায় অগ্নিদগ্ধ ৫ জনকে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। হাসপাতালে ভর্তির কিছুক্ষণের মধ্যে মৃত্যু হয় ৩ মাসের ওই শিশু কন্যার। বুধবার দুপুরে ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের কান্দি থানার কুমারসন্ড গ্রাম পঞ্চায়েতের রামেশ্বরপুর গ্রামের ধামালিপাড়া এলাকায়।
বাড়ি যা ছিল সব পুড়ে গেছে, আর হয়তো ৫ জন ৬ জন আ*হত, আর একজন মারা গেছে।
বহুত কিছু হয়েছে, দেখেন সব কিছু ক্ষতি হয়ে গেছে, ঘর পুড়ে গেছে, মোটর সাইকেল পুড়ে গেছে, মেশিন পুড়ে গেছে, গরু পুড়ে গেছে, মানুষ পুড়ে গেছে, সবই পুড়ে গেছে।
পুলিশ সূত্রের খবর, অগ্নিদগ্ধ ৫ জন ৭০ বছরের রাজিয়া বেওয়া ও তার মেয়ে জামাই মুনিজা বিবি আনিসুর শেখ, মুনিজা বিবির পুত্রবধূ ২৬ বছরের ইয়াসমিনা খাতুন ও ইয়াসমিনার কোলের শিশু আফরিন পারভেন। ঘটনায় চাঞ্চল্য ও শোকের ছায়া নেমেছে এলাকায়।
আমি শ্বশুর বাড়িতে ছিলাম গো।
হ্যাঁ, কি হয়েছে?
আমি কিছু জানি না, আমি শুধু জানি বাস্ট হইয়া সব পুড়ে গেছে গো বাড়িতে গো।
বাড়িতে।
কি করে বাসটা কি হলো?
গ্যা*স বাস্ট হইয়াছে, তাই সবাই বলছে গ্রামের লোক গো। আমরা শ্বশুর বাড়িতে ছিলাম, আমরা তিনটা বহিন গো।
আগুনে কে কে পুড়েছে?
আগুনে পুড়ে আছে আমার মা, আমার বড় বহিন, আমার বোন নাই, বড় বোন নাই, আর আমার বড় বহিনের বোমা আর ওই লাতনি গো।
কিভাবে শুনলেন যে আগুনটা
কিভাবে আমি শুনিনি, আমাকে বলছে ওই গ্যাসে রান্না করছে নাকি, তাও আমি জানি না। এখন তরকারি মরকারি ডাল দিছিল নাকি বলতে পারবো না গো।
বাড়িতে কি আগুন লেগে গেছে?
বাড়ির ঘরেই তো বলছে, আমি বাড়ি ঘর দেখিনি গো।
বাড়ির কজন মানে আ*হত হয়েছে? কজন
আ*হত ছজনা গো। ও ওরাই যাবে নাকি আল্লাহ জানে গো।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মুকলেসিনা খাতুন গো।
কখন হয়েছিল?
ওই একটা আজানে, ওই আজানের সময় গো, 12:30 বাজছিল বোধ হয় তখন গো।
তাই হবে মনে হয় গো। আমরা সব শ্বশুর বাড়িতে ছিলাম বাচ্চা, আমরা বাড়িতে, আমাদের বাড়ি পাশে গ্রাম, মায়ের বাড়ি রামেশ্বরপুর, আমাদের বাড়ি সলপাড়া। আমরা ছিলাম না ওখানে কেউ গো।
আপনার নাম কি বললেন?
আমার নাম মুখলেসিনা বিবি।
কি না আমরা বলতে পারবো না, আমরা ছিলাম রামপুরে। আমরা শুনছি যে বাড়িতে আগুন লেগে গেছে, গ্যাস বাস্ট হয়ে গেছে, আগুন লেগেছে। আমরা গ্যাস করতে আসে তাও জানি না ঠিক মতো, বলছে বাইরে ছিল তো বাড়িতে আগুন লেগেছে, তো ঘরে আগুন লেগেছে, সব পুড়ে গেছে, মেশিন পুড়ে গেছে, মোটর সাইকেল পুড়ে গেছে, গরু পুড়ে গেছে, মানুষ পুড়ে গেছে, একটা ছেলে 2 মাস ছেলে মারা গেছে পুড়ে, আর সে আহত হয়েছে 5 জন।
কখন করে তাদের অবস্থা কিরকম এখন?
তাদের অবস্থা খুব খারাপ, খুবই খারাপ অবস্থা, যাই যে অবস্থা, ধান পড়ে গেছে।
কোন সময় কখন করে হয়েছে দুর্ঘটনাটা?
তো কখন মোটামুটি 12টার দিকে
কিভাবে হলো দুর্ঘটনাটা?
দুর্ঘটনা কীভাবে হয়েছে, গ্যাস বাস্ট হয়ে গেছে শুনছি।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি
কি চাইছেন?
আপনারা যেটা ভালো হবে সেটা করবেন, আমার ক্ষতিপূরণ দিতে পারেন তো আলহামদুলিল্লাহ।
কি নাম কি নাম আপনি?
আমার নাম আব্দুল হাসান,
কি হচ্ছেন বাড়ি?
আমাদের কাজে
আমি তো ছিলাম না খো, দিয়ে এবার সবাই বলছে যে বাড়িতে আগুন লেগে গেছে, সেই জন্য আমরা দৌড়ে পালিয়ে আসছি।
জানতে না।
তো দেখি অবস্থা সব পুড়ে গেছে, সব কিছু নাই, সব পুড়ে ছাই হয়ে গেছে,
আমরা ছিলাম রামপুরহাটে, মেশিন পড়ে গেছে, মোটর সাইকেল পড়ে গেছে,
সব পুড়ে গেছে গো। মানে এই শুনছি, এই দেখছি, এসে কেবল কেবলা দেখছি এসে
ধান পড়ে গেছে, মানুষ মরে
কখন করে
মানুষ পুড়ে গেছে, ছেলে মারা গেছে,
গেছে,
কজন আহত হয়েছে?
ওই দুজন আহত হচ্ছে, ছজন। আমি তো ছিলাম না বাড়িতে, সবাই আমি কেবল আসছি বাড়িতে। একটা ছেলে মারা গেছে এটা শুনছি, আর সব হাসপাতালে নিয়ে গেছে। আমি দেখিনি।
যে মারা গেছে তার বয়স কত?
হাসপাতালে ভর্তি আছে 2 বছর, 1 বছর নেই, 2 মাস।
2 মাস, 2 মাস, 2 মাস, 2 মাসের বাচ্চা।
আর এখন এখন যারা আহত হয়েছে, জখম হয়েছে যারা, তাদের অবস্থা কিরকম?
তবে সব ভালো না।
অবস্থা আমি ভালো নাই, আমি দেখিনি, এখনো যাইনি, অবস্থা ভালো না তাই শুনছি।
আপনি কি হচ্ছেন এ বাড়ির?
আমি এই বাড়ির বউ,
আচ্ছা, কি নাম আপনার?
আনাম জেসনা হাবিবি।